coxbazar হোটেলের খুবই বিখ্যাত একটি খাবার loitta fish fry, যেটা বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের। খুব সহজ পদ্ধতিতে আজকে loitta fish fry recipe share করছি, যেটা খেতে হবে হোটেলের চেয়েও দ্বিগুণ স্বাদের। ইনশাআল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবার মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে হচ্ছে loitta mach কেটে রেখেছি। loitta মাছটাকে আমি মাঝামাঝি লম্বা আকারে কেটে একদম দুই দিকে চিড়ে ছোট ছোট দুইটা টুকরা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে মাছটা খুব ক্রিস্পি হবে ফ্রাইটা, আর ভেতর থেকেও খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া যায় আর কি। তো এবার আমি এটাকে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এবার হচ্ছে এটার মধ্যে কিছু মশলা ম্যারিনেট করতে হবে। তো প্রথমেই দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচের একটু বেশি পরিমাণ লেবুর রস, তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ চাট মশলা গুঁড়া দিয়েছি একটু স্বাদের জন্য। তারপর দিয়ে দিলাম একটু সয়া সস। তারপর হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব যাতে মাছের প্রত্যেকটা অংশে মশলাটা খুব ভালো করে ঢোকে। এভাবে মশলা ম্যারিনেট করে আধা ঘন্টার মতো রেখে দিব। তারপর পাশাপাশি এখানে আমি বেসনের ব্যাটারটা রেডি করে নিচ্ছি। দুই বড় চামচ দিয়ে দিলাম বেসন আর সমপরিমাণ দিয়ে দিলাম হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে হচ্ছে ফিশ ফ্রাইটা অনেক ক্রিস্পি হয়। তো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিলাম আর আবারও সামান্য পরিমাণ চাট মশলা গুঁড়া। এবার শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে অল্প পরিমাণ পানি দিয়ে দিয়ে একটু করে হালকা হালকা করে নেড়ে চেড়ে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। প্রথমে একবারে বেশি করে পানি না দিয়ে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে এই বেসনের গোলাটা রেডি করলে স্মুথ হয় আর একটুও দানা দানা থাকে না, আর ব্যাটারটা অনেক ভালো হয়। তো আমি খুব ভালো করে অল্প অল্প পানি দিয়ে একটা ঘন বেসনের ব্যাটার রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কীরকম ঘনত্বটা হয়েছে। তো দুটোই আমি আধা ঘন্টার মতো রেখে দিলাম। আধা ঘন্টা পর হচ্ছে ফ্রাই করতে চলে এসেছি। ডিরেক্ট তেল গরম করে নিয়েছি ফ্রাই প্যানে। এবার হচ্ছে এভাবে বেসনে কোটিং করে করে একটা একটা করে দিয়ে দিলাম তেলের মধ্যে, আর একটু ফাঁকা ফাঁকা করেই দিয়েছি যাতে উল্টাতে অসুবিধা না হয়। এক পিঠ ভালোভাবে হওয়ার পর হচ্ছে আমি এক পিঠ উল্টে দিচ্ছি, কারণ মাছটা অনেক নরম থাকে, সাথে সাথে উল্টাতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এইভাবে করেই হচ্ছে একদম ডিপ ব্রাউন করে আর মোচমোচে করে ভেজে নিয়েছি। একটু শক্ত হয়ে যাবে, যখন ক্রিস্পি হবে মনে হবে তখনই কিন্তু তুলে নিতে হবে। তো আমি এবার একে একে করে তুলে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম তেল ঝরিয়ে নেওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন কালারটা আর এবং ভাজাটা খুব সুন্দর হয়েছে। তো এইভাবেই করে সবগুলাই আমি ফ্রাই করে নিয়েছি। আমার fish fry রেডি। এবার একটা fish fry আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কেমন কুক হলো। তো দেখতেই পাচ্ছেন ভেতরটাও কিন্তু একদম পারফেক্ট কুক হয়েছে আর ওপর থেকে অনেক ক্রিস্পি। যেহেতু এই ফিশটা ফ্রাই হতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, আর খেতেও ছিল একদম দুর্দান্ত। তো আপনারাও এভাবে বাসায় ট্রাই করে নেবেন। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওতে যারা সাথে ছিলেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা কিন্তু ফলো দিতে ভুলবেন না। আজকে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।